Hello everyone, welcome to my channel Success Steps. আমি Kuheli, তোমাদের আজকে করাবো ক্লাস 11 থেকে elasticity। Elasticity থেকে তোমাদের যা syllabus আছে syllabus অনুযায়ী তোমাদের আসছে নিজ দামগত স্থিতিস্থাপকতা বা দামগত স্থিতিস্থাপকতা, এটা থাকছে। তো এইটার আন্ডারে বেশ কয়েকটা টপিক আছে, ছোট ছোট টপিক। আশা করছি আমি চেষ্টা করছি যতটা করে দেওয়ার করে দেব। আজকে যেটা আলোচনা করব যে নিজ দামগত স্থিতিস্থাপকতা কয় প্রকার, কি কি। দেখো, আমার পড়ানো যদি তোমাদের ভালো লাগে, যদি বুঝতে পারো, আমার কাছে যদি অনলাইন বা অফলাইন ক্লাস করতে চাও তাহলে অবশ্যই কন্ট্যাক্ট করতে পারো। কন্ট্যাক্ট ডিটেলস আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। এখন এবার লেখো, দেখো নিজ দামগত স্থিতিস্থাপকতা, তুই লিখছিস কি own price elasticity of demand, own price elasticity of demand. তোমরা অবশ্যই ইংলিশ টার্মগুলো লিখে রাখবে। নিজ দামগত বা দামগত স্থিতিস্থাপকতা, এটা কত প্রকার কি কি হয়ে থাকে, এইটা সংজ্ঞাটা আমি আগের দিন বলেছিলাম, আজকে আরেকবার বলছি। যারা আগের দিন ক্লাস করেছো বা করনি, যাই হোক না কেন, তোমরা নোটসটা দেখে লিখে নেবে। আমি আজকে আর এটা বলে লিখতে দিয়ে সময়টাকে আমি এখানে নষ্ট করব না। আর যদি মনে হয় এখান থেকে লিখবে, পরে ভিডিওটা দেখে পজ করে করে লিখে নিতে পারো বা খাতা দেখেও লিখে নিতে পারো। বলছে যে অন্যান্য সকল বিষয় স্থির থাকা অবস্থায় কোনো দ্রব্যের দাম 1% পরিবর্তনের জন্য ওই দ্রব্যের চাহিদা যত শতাংশ পরিবর্তন হয় তাকেই বলে ওই দ্রব্যের চাহিদার নিজ দামগত স্থিতিস্থাপকতা বা চাহিদার দামগত স্থিতিস্থাপকতা। এটা নিজ, এখানটা চাহিদার শব্দটা চাহিদার নিজ দামগত স্থিতিস্থাপকতা। একবার ব্যাপারটা বোঝাই, বলছে অন্যান্য বিষয়বস্তু স্থির থাকা অবস্থায় দ্রব্যের দাম 1%, কি হচ্ছে প্রাইস, কি হচ্ছে প্রাইস বাড়ছে বা কমছে কতটা, 1%। তার জন্য কোয়ান্টিটি কতটা বাড়ছে বা কমছে সেটা যত শতাংশ, সেটা হচ্ছে তাকেই আমরা কি বলবো, যত শতাংশ হয় তাকেই আমরা বলছি নিজ দামগত স্থিতিস্থাপকতা বা ওন প্রাইস elasticity বা কি যেন বলছিলাম, এমনি প্রাইস elasticity। এবার এইটার অনেকগুলো পার্ট রয়েছে, কিরকম? প্রথমটা হচ্ছে unitary elastic demand, unitary elastic demand, আগের দিন অঙ্ক করিয়েছিলাম মনে আছে? আগের দিন অঙ্ক করিয়েছিলাম মনে আছে? সমহার স্থিতিস্থাপক চাহিদা, সমহার স্থিতিস্থাপক চাহিদা, এটা এক নম্বর। দু নম্বর হচ্ছে শুধুমাত্র স্থিতিস্থাপক চাহিদা, এটাকে এ বলে লিখে রাখতে পারো। বি তার মানে হলো ইলাস্টিক ডিমান্ড, ইলাস্টিক ডিমান্ড, স্থিতিস্থাপক চাহিদা। আচ্ছা, আমি নোটস দিতে ভুলে গেলেও অন্তত বই থেকে যেন ছবি পাঠিয়ে দিই, এইটা আমাকে মনে করাবে, সবার দায়িত্ব। বই থেকে আমি যেখান থেকে পড়াচ্ছি সেখান থেকে যেন ছবি পাঠিয়ে দিই এবং তোমরা সেটা অবশ্যই পড়বে। বিশেষ করে আজকেই যদি পড়তে পারো সেটাই সব থেকে ভালো। আমাকে অবশ্যই মনে করাবে ছবি পাঠানোর কথা। আচ্ছা, এবার হলো এর পরেরটা হচ্ছে ইন ইলাস্টিক, অস্থিতিস্থাপক চাহিদা। বাংলায় হচ্ছে অস্থিতিস্থাপক চাহিদা, ইন ইলাস্টিক, অস্থিতিস্থাপক চাহিদা। ডি হলো সম্পূর্ণ স্থিতিস্থাপক চাহিদা, perfectly elastic demand, সম্পূর্ণ স্থিতিস্থাপক চাহিদা। আর সম্পূর্ণ স্থিতিস্থাপক চাহিদা, বা এখানে আমরা পারফেক্টলি বা কমপ্লিটলিও বলি, perfectly elastic demand. ই হলো সম্পূর্ণ অস্থিতিস্থাপক চাহিদা, perfectly inelastic demand, সম্পূর্ণ অস্থিতিস্থাপক চাহিদা, perfectly inelastic demand. Okay, perfectly inelastic demand. এবার যেটা করব, এগুলো সবার লেখা হয়েছে, আমরা এখন যেটা আলোচনা করব সেটা হচ্ছে প্রথমেরটা ইউনিটারি ইলাস্টিক ডিমান্ড, সমহার স্থিতিস্থাপক চাহিদা। তোমরা আলাদা করে আরেকটা হেডিং ধরবে, সমহার স্থিতিস্থাপক চাহিদা, ব্র্যাকেটে লিখবে ইউনিটারি ইলাস্টিক ডিমান্ড। তুই শুধু ইংলিশটাই লিখ। আজকে আমরা আলোচনা করব সম্পূর্ণ স্থিতিস্থাপক চাহিদা, perfectly elastic demand. হেডিং দাও perfectly elastic demand বা সম্পূর্ণ স্থিতিস্থাপক চাহিদা। আমি সংজ্ঞাটা একবার বলছি, যারা ইউটিউব থেকে লিখছো পজ করে করে লিখবে, আর যারা লাইভ ক্লাস করছো তাদেরকে আমি আবারও বলবো। দ্রব্যের দাম যদি স্থির থাকে, অর্থাৎ দ্রব্যের দামের পরিবর্তন যদি শূন্য হয়, কিন্তু তা সত্ত্বেও যদি দ্রব্যের চাহিদার পরিবর্তন হয়, তাহলে তাকে বলে সম্পূর্ণ স্থিতিস্থাপক চাহিদা। চলো এবার আমরা যেটা আলোচনা করছিলাম যে সম্পূর্ণ স্থিতিস্থাপক কি বলেছে, দামের কোনো পরিবর্তন হবে না, তাই তো, কিন্তু চাহিদার পরিবর্তন হবে। আমরা যদি ব্যাপারটা বুঝি, ধরো দাম আর চাহিদা লিখলাম, দাম ধরো দামের পরিবর্তন কি বলেছে, হবে কি হবে না? হবে না। তাহলে ধরো দাম 5 টাকা 5 টাকা 5 টাকা করে দিলাম, আর চাহিদা ধরো 2 3 4 এরকম করে দিলাম, হতেই পারে। তো আমরা যদি এইটা কি বলছে, এইরকম যদি ঘটনা ঘটে, দামের কোনো পরিবর্তন নেই কিন্তু চাহিদার পরিবর্তন হচ্ছে, তাহলে তাকে আমরা বলবো perfectly elastic demand. কি হয় যে ধরো কোন একটা জিনিস ট্রেন্ডিং এ এসেছে, দামের পরিবর্তন হচ্ছে না, দামটা বাড়ছে না কমছে না, কিন্তু আমাদের ভালো লাগছে, সবাই কিনছে, আমিও কিনলাম, একই দাম, ও 100 টাকা দাম, গিয়ে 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 সবাই কিনছি, বা খুব পছন্দ হয়ে গেছে, বাহ এই জিনিসটা তো। আর এখন তো আজকাল তো মানে ছেলে মেয়েদের মধ্যে ইনস্টাগ্রাম ফেসবুক এসে আর একটু বেশিই হয়েছে। ওই আমার একটা স্টুডেন্ট তখন ক্লাস 10-এ পড়তো, এখন 12-এ পড়ে, তোমাদের 12-এর। তো ও ওই চশমাগুলো হয় না, কালো রঙের চশমা আর সাদা সাদা এ করে করে দেওয়া আছে, ওই মিম গুলোতে খুব ব্যবহার করা হয়, হ্যাঁ, তাও সেটা হচ্ছে মিমে ওই চশমাটাকে পরিয়ে দেয়, লাস্টে যে ডায়লগ টাইলগ দেয়, তো ওরকম একটা চশমা কিনেছে। মানে ওটা আমি দেখেছিলাম, আমার অনেক স্টুডেন্ট কিনেছে, ওটাই চলছে সেই বছর পুজোতে, ওটাই চলছে। তো ওটার দাম কি বেড়ে যাবে? দাম বাড়েনি কমেনি, একই আছে, কিন্তু ডিমান্ড বেড়ে গেছে। তো সেই রকমই একটা ঘটনা হতে পারে। তো ছবিটা কেমন হবে, ছবিটা একটুখানি বুঝলেই করতে পারবে।
দেখো এখানে হচ্ছে আমরা এদিকে পি নিচ্ছি, এদিকে কিউ নিচ্ছি। পি মানে দাম, কিউ মানে চাহিদার পরিমাণ। দাম ধরো 1 2 3 4 5, এখানে 5 দাম, তাই তো? আর চাহিদা ধরো 1 2 3 4 5, আমি এরকম নিয়েছি। দেখ 5 আর এইদিকে হচ্ছে 2, আমি কোন পয়েন্টটা পেলাম? এইরকম একটা পয়েন্ট পেলাম। আবার ধরো 5 3, তাহলে 3 আর 5 3 আর এদিকে 5, আমি এই পয়েন্টটা পেলাম। তারপরে 4 5, সববারেই আমি একটা পয়েন্ট পাচ্ছি। লাইনটা কিরকম হচ্ছে? এইরকম চলে যাবে চাহিদা রেখা, তাই তো? আমরা এখানে এটাকে ডি কি ছিল যেন, কত পর্যন্ত করেছিলাম? D2 পর্যন্ত করেছিলাম, D3, D3 করে দিলাম। এই রেখাটাকে কেমন দেখতে হবে? সম্পূর্ণ স্থিতিস্থাপক চাহিদা রেখা দেখতে কেমন? অনুভূমিক অক্ষের সঙ্গে সমান্তরাল সরলরেখা বা অনুভূমিক সরলরেখা। আমরা কি বলবো? সম্পূর্ণ স্থিতিস্থাপক চাহিদা রেখা, সম্পূর্ণ স্থিতিস্থাপক চাহিদা রেখার আকৃতি অনুভূমিক রেখার সাথে সমান্তরাল সরলরেখা, বা সম্পূর্ণ স্থিতিস্থাপক চাহিদা রেখা অনুভূমিক অক্ষের সাথে সমান্তরাল সরলরেখা হয়ে থাকে। দাম স্থির থাকা অবস্থায় মানুষ এগুলো কিনতেই থাকবে। চাহিদা বাড়ছে কমছে কিন্তু ব্যাপারটা নয় যে চাহিদা সবসময় বাড়বেই তা নয়, কিন্তু লোকে কিনবে। দামের তো কোনো পরিবর্তনই নেই, লোকে কিন্তু কেনাটাও যে দাম খুব বেশি হলেও দাম কিনছে, কম হলেও দাম কম হলেও লোকে কিনছে, মানে কিছু খুব দরকারি জিনিসও হতে পারে ঘটনাটা। এবার বলছে এটা গেল। আচ্ছা, এইটা আমরা পড়লাম সম্পূর্ণ স্থিতিস্থাপক চাহিদা। এবার সম্পূর্ণ অস্থিতিস্থাপক চাহিদা করব। সম্পূর্ণ অস্থিতিস্থাপক চাহিদা লেখো, হেডিং দাও, সম্পূর্ণ অস্থিতিস্থাপক চাহিদা, পারফেক্টলি inelastic demand. আচ্ছা আচ্ছা আচ্ছা, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এটা এখনো শেষ হয়নি, এটা এখনো শেষ। এখানে আমরা কি করছি? ইলাস্টিসিটি বের করছি। ইলাস্টিসিটি বের করতে গেলে আমাদের কি করতে হবে? Percentage change in delta Q divided by percentage change in delta P. P এর কোনো পরিবর্তনই নেই, তার মানে চেঞ্জ কত?
জিরো। তাহলে জিরো যদি চেঞ্জ জিরো হয়, পার্সেন্টেজ চেঞ্জ জিরোই হবে, শতকরা পরিবর্তনও জিরো, তাই তো? তার মানে এখানে কি হচ্ছে 0%, আর এখানে ধরো আমি 1%, 2%, 3% যাই হোক না কেন, এখানে হতে পারে আমি একটা যে কোনো একটা পার্সেন্টেজ নিয়ে নিলাম, 2% নিয়ে নিলাম, যে কোনো একটা পার্সেন্টেজ নিলাম, তাহলে আমাদের ব্যাপারটা কিরকম আসবে? 2/0। যে কোনো কিছু ডিভাইডেড বাই 0 মানে কি বেরোয়? ইনফাইনাইট বা আনডিফাইন্ড। তো বাংলাতে এটাকে কি বলে? অসীম। আমরা লিখবো সম্পূর্ণ স্থিতিস্থাপক চাহিদার মান অসীম। তোমাদের কিন্তু কোশ্চেন কিরকম আসতে পারে, কোন চাহিদার মান অসীম? সম্পূর্ণ স্থিতিস্থাপক, সম্পূর্ণ অস্থিতিস্থাপক, শুধু স্থিতিস্থাপক, শুধু অস্থিতিস্থাপক। তোমার উত্তরটা কি হবে? সম্পূর্ণ স্থিতিস্থাপক চাহিদা। বোঝা গেল? এবং যোগানের ক্ষেত্রেও একই, যোগানের ক্ষেত্রেও একই, সম্পূর্ণ যদি বলে সম্পূর্ণ স্থিতিস্থাপক যোগান, সেই ক্ষেত্রেও এই ঘটনাই ঘটবে। ঠিক আছে, হয়েছে সবার? সবার হয়েছে? দেখ, এবার আমরা যেটা করব সেটা হচ্ছে perfectly inelastic demand. এটা কত নম্বর হবে? ই, তাই তো? Perfectly inelastic demand বা সম্পূর্ণ অস্থিতিস্থাপক চাহিদা, সম্পূর্ণ অস্থিতিস্থাপক চাহিদা। এখানে দেখো আমরা সংজ্ঞাটা একবার লিখবো, সংজ্ঞাটা লিখে নাও ঝট করে। তোমরা দেখো, তোমরা তোমাদের কাছে তো আমি ছবি পাঠিয়েছি, যাদের কাছে যারা ক্লাস করছো তাদেরকে ছবি পাঠিয়েছি, তারা বই দেখেও লিখতে পারো বা আমার কথা শুনেও লিখতে পারো। আর যারা ইউটিউব দেখে ক্লাস করছো তাদেরকে আমি একবার বলছি, পজ করে করে লিখে। দ্রব্যের দামের পরিবর্তন হওয়া সত্ত্বেও যদি চাহিদার কোনো পরিবর্তন না হয়, অর্থাৎ চাহিদার পরিবর্তন যদি শূন্য হয়, তাহলে তাকে সম্পূর্ণ অস্থিতিস্থাপক চাহিদা বলে। দেখো আমরা বললাম যে দ্রব্যের দামের পরিবর্তন হওয়া সত্ত্বেও চাহিদা কোনো পরিবর্তন হচ্ছে। তো আগের মতো আমরা এখানে আরেকবার নিয়ে নিলাম, দামের পরিবর্তন হচ্ছে কিন্তু চাহিদার পরিবর্তন হচ্ছে না। চাহিদা ধরো 10 10 10, দামের পরিবর্তন ধরো 2 3 4, যাই হোক, ঠিক আছে। তো দামের পরিবর্তন হচ্ছে কিন্তু চাহিদার পরিবর্তন হচ্ছে না। তো চাহিদার পরিবর্তন যখন হচ্ছে না, চাহিদার পরিবর্তন তাহলে কত? শূন্য। আর দামের পরিবর্তন কিছু একটা আছে। ছবিটা আগে বুঝে নিই, তারপরে কত ভ্যালু কত হবে আমরা দেখব। এইটা হচ্ছে পি, এটা হলো কিউ, এটা হচ্ছে 0। এবার এখানে আমরা দেখতে পাচ্ছি কিউ ধরো এখানে 1 2 3 4 5 6 7 8 9 10, 10 নিয়ে নিলাম, এখানে হচ্ছে 10। আর এইটা ধরো 1, তো 1 এর জন্য আমার কি আসবে? 1 এর জন্য 10, 2 এর জন্য 10, 10 থেকে উপর দিকে একটা লাইন তুলবি, 3 এর জন্য 10। তো লাইনটা আমাদের এই পয়েন্টগুলোকে জয়েন করলে আমাদের লাইনটা কিরকম লাইন দাঁড়ালো? আমার হাতে করে হয়তো বেঁকে গেছে, তোমরা একটু স্কেলে করে করার চেষ্টা করো, হাতে করে করলেও হবে, অসুবিধা নেই। তো এইটা আমাদের হয়ে গেল DD4, তাই তো? DD4, আমাদের DD4 সম্পূর্ণ অস্থিতিস্থাপক চাহিদা রেখা, DD4 সম্পূর্ণ অস্থিতিস্থাপক চাহিদা রেখা। এটা কেমন দেখতে? উল্লম্ব অক্ষের সঙ্গে সমান্তরাল সরলরেখা। সম্পূর্ণ অস্থিতিস্থাপক চাহিদা রেখা উল্লম্ব অক্ষের সাথে সমান্তরাল সরলরেখা। তার মানে demand curve of inelastic demand is parallel to vertical axis. লিখেছিস? ইংলিশে লিখেছিস? ঠিক আছে, প্যারালাল টু ভার্টিক্যাল অ্যাক্সিস লিখেছো সবাই? এবার আমরা ভ্যালুটা বের করার চেষ্টা করব। ED delta Q by delta P। এখানে ডেল্টা কিউ আমরা কত দেখছি? কোনো পরিবর্তন নেই, তার মানে 0%। আর এটা ধরো 2% দিয়ে নিলাম, যে কোনো একটা এখানে কিছু একটা পার্সেন্টেজ হবে। তো আমাদের এখানে কি হচ্ছে বলো? এখানে তার মানে এটা বেরোবে কত? 0/2 is equal to 0। তার মানে elasticity এটা কত হচ্ছে? 0। অস্থিতিস্থাপক মানে স্থিতিস্থাপকতা নেই, ভেবে রাখবে স্থিতিস্থাপকতা নেই মানে 0, ঠিক আছে? সম্পূর্ণ অস্থিতিস্থাপক মানে স্থিতিস্থাপকতা নেই মানে 0। আমরা গুলিয়ে ফেলি কোনটা ইনফাইনাইট আর কোনটা শূন্যতে আমরা গুলিয়ে ফেলি, ঠিক আছে? এই ছিল আমাদের চাহিদা নিজ দামগত স্থিতিস্থাপকতা থেকে এতগুলো আমরা ভাগ আমরা শিখলাম। আশা করছি বুঝতে পেরেছো। প্রত্যেকটা ভিডিও তোমরা আগে যদি এই ভিডিওটা দেখো, তা আগের ভিডিও যদি না দেখে থাকো অবশ্যই আগের ভিডিওগুলো দেখবে। আর এই পড়ানো তোমাদের কেমন লাগছে, যদি আমার বোঝানো তোমরা বুঝতে পারো তাহলে যদি আমার কাছে অনলাইন ক্লাস করতে চাও তাহলে অবশ্যই কন্ট্যাক্ট করো। আর যদি বুঝতে পারো অবশ্যই একটা লাইক বা কমেন্ট করে দিতে পারো। আর যদি ভালো লাগে আমার পড়ানো, আমার কাছে অনলাইন বা অফলাইন ক্লাস করতে চাও অবশ্যই কন্ট্যাক্ট করতে পারো। কন্ট্যাক্ট ডিটেলস ডেসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি। এতক্ষণ আমার ভিডিও দেখার জন্য তোমাদেরকে অনেক thank you.